যতই পাওয়ার মিউজিক, টাইটানিক মিউজিক এবং বর্মন মিউজিক ভালো বাজাক না কেন, এই মুহূর্তে নন্দীগ্রাম কৃষ্ণনগরের মাটি কাঁপিয়ে ধুলো উড়োচ্ছে কিন্তু Shibani sound.
Shibani music present Nandigram Haripur
এইবারে প্রশ্ন জাগতে পারে আপনার মনে যে দাদা কীরকম সেট আপটা দেখালেন না তো। তো চলুন সেট আপটা দেখে আসি সামনে থেকে লুকিংটা কেমন এবং সামনে থেকে শোনা যাক ব্যাস কেমন মারছে।
Shibani music present Nandigram Haripur
এইবারে আপনি হয়তো ভাবছেন যে কতগুলো মেশিন নিয়ে বাজাচ্ছে বা কি মেশিন। তো চলুন দেরি কেন, দেখে আসি মেশিন সেট আপ। এই হচ্ছে শিবানী সাউন্ডের মেশিন সেট আপ। 7টা CA20 আছে এবং একটি ATI Pro আছে এবং 3টে স্ট্রেঞ্জার আছে। আর সব কিছুই ভিডিওর মধ্যে দেখতে পাবেন।
বিশেষভাবে অনুরোধ, আপনারা
এইবারে আপনি হয়তো ভাবতে পারেন যে আমি ভিডিও শুরুতে বলেছিলাম নন্দীগ্রাম কৃষ্ণনগরের ছেলেরা মাটি কাঁপিয়ে ধুলো উড়োচ্ছে কেন? কারণ হচ্ছে যে কৃষ্ণনগরে বিষ্ণু মেলার উপলক্ষে লাইভ ডিজে প্রোগ্রাম হয়েছিল। আপনি যদি ডিজে প্রোগ্রামটা না দেখে থাকেন তাহলে ভিডিও শেষে ডান দিকের ভিডিওতে ক্লিক করবেন, ডিজে প্রোগ্রাম দেখতে পেয়ে যাবেন। আর যদি বিষ্ণু মেলা কোথায় হচ্ছে না জানেন তাহলে বাম দিকের ভিডিওতে ক্লিক করবেন, বিষ্ণু মেলা দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তব তক কে লিয়ে।
Shibani music present Nandigram Haripur She Remix.